হারিয়ে যায়।
বাংলাদেশ ও কলকাতার সিনেমা ইন্ডাস্ট্রিতে বেশ জনপ্রিয়তা পেয়েছেন ইধিকা পাল। শাকিব খানের বিপরীতে প্রিয়তমা দিয়ে চলচ্চিত্রে অভিষেকের পর থেকেই তাকে নিয়ে শুরু হয় আলোচনা। তার অভিনীত প্রথম সিনেমাই হয় সুপারহিট। সেই থেকেই দর্শকদের নজর কাড়েন এই নায়িকা। এরপর একে একে কাজ করেছেন আরও কয়েকটি আলোচিত ছবিতে। 2025-এর রোজার ঈদে মুক্তি পাওয়া বরবাদে আবারও শাকিব খানের নায়িকা হন ইধিকা। এই সিনেমাটিও দর্শক প্রিয়তা পায়। এর আগে দেবের বিপরীতে খাদান সিনেমায় দেখা গিয়েছিল তাকে, সেটিও বক্স অফিসে সফল হয়েছিল। এবারের দুর্গাপূজায় দেব ইধিকা জুটি আবারও বড় পর্দায় ফিরছেন রঘু ডাকাত নিয়ে। ছবিটি নিয়ে ভীষণ রোমাঞ্চিত নায়িকা। এর বাইরে সোহমের সঙ্গে ইধিকার আরেকটি ছবি বহুরূপ মুক্তির অপেক্ষায় আছে। ছবির গান ইতিমধ্যেই দর্শকদের মাঝে সাড়া ফেলেছে। পাশাপাশি প্রজাপতি 2 এবং কৌশিক গাঙ্গুলির নতুন সিনেমাতেও দেখা যাবে তাকে। শোনা যাচ্ছে ঢাকাতেও শাকিব খানের বিপরীতে আরও একটি ছবিতে চুক্তিবদ্ধ হতে পারেন ইধিকা, যদিও এ বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। ক্যারিয়ারের সাফল্যের পাশাপাশি ব্যক্তি জীবন নিয়েও ভক্তদের কৌতূহল কম নয়। সম্প্রতি এক সাক্ষাৎকারে প্রেম প্রসঙ্গে খোলামেলা কথা বলেছেন ইধিকা। তিনি জানান, এখনও তিনি সিঙ্গেল, কারণ ছোটবেলা থেকেই মায়ের কড়া শাসনে বড় হয়েছেন। ইধিকার ভাষায়, অনেকে পূজার সময় প্রেম করত, আমি সুযোগ পাইনি, কারণ পূজাটা আসার আগেই মা সেই প্রেম ভাঙিয়ে দিত। এরপরও চেষ্টা করেছিলাম এক দুবার, কিন্তু বাড়িতে ধরা পড়ে যায়, তাই আর প্রেম করা হয়নি। মা সব সময় কড়া শাসনে রাখত, যদিও এখন ব্যাপারটা উল্টো। কয়েক বছর পর মা নিজেই বলবে একটা প্রেম তো করতে পারিস।